আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Arjina Imran চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আগের ভিডিওতে দেখিয়েছি আড়াই দিনের ঝোপড়া। তো আড়াই দিনের ঝোপড়া থেকে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে বলে এই ভিডিওটা জয়েন করতে পারিনি ওর সঙ্গে। তো যাচ্ছি হোটেলে। যাওয়ার পথে আবার ভাবলাম যে না, তোমার ভাইয়া বলল যে মাজার শরীফে চলো আর একবার রাতের নাজারাটা দেখবে। তো ওই জন্যই আমরা মাজার শরীফের রাস্তায় যাচ্ছি। অনেক ভিড়ভাড় কমে গেছে এখন, কেন সন্ধ্যার টাইম তো এখন, ওই জন্য অনেক ভিড়ভাড় কম আছে। আর তারপরে আবার রাতের বেলায় অনেক ভিড় হবে। যে এই যে দ্বিতীয় গেটে যাব, প্রথম ওই গেটে তো তোমাদের দেখিয়েছি, আর এটা হচ্ছে ভেতর সাইডের গেট একটা, এটাতে ওই জন্য ভিড়ভাড় কম আছে। আর ওখানে প্রচুর, ওখানে লোক ঢুকতেই পারছে না কেউ, এই জন্য। তো এই যে জুতো রেখে দিলাম আমরা, যে ভিতরে চলে যাচ্ছি। মানে আমার মনে খুবই আশা ছিল তোমাদের লাইভ ভিডিও দেখানোর জন্য, কিন্তু তোমাদের ভাইয়াকে আমি বলতে পারছিলাম না, এত ভিড়ভাড়ের কারণে বাচ্চা নিয়ে বারবার যাওয়া আসা করতে পারবো না, ওই জন্য। তো আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়া নিজেই বললো যে চলো রাতে নাজারাটা দেখো। রাতে আমি যেয়ে, যখনই আমি একা আসি রাতে যেয়ে ওখানে বসে থাকি, আমার খুব ভালো লাগে। তো আমি বললাম তো ভালোই হলো। তো লাইভে ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলছিলাম, দেখাচ্ছিলাম, তাই এই ভিডিওটা বেশি বড় করতে পারিনি। এটা আমার চ্যানেলের মিনি ব্লগ, ছোট্ট ব্লগ একটা। তো এই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমার মেয়ে, বেরিয়ে চলে এলাম মাজার শরীফ থেকে। এখানে এসে আমার মেয়ে বলছে যে বোরখা নেবো, মেজো মেয়ে, এখানে আমার জায়ের মেয়ে নিয়েছে, তাই ও দেখে বলছে আমি নেবো। তো তাই ওর বোরখা দেখছিলাম, তো বোরখা নেওয়া পছন্দ হয়ে গেছে। বোরখা ওর পছন্দ মানে আমাদের পছন্দ, ও নিজের পছন্দ নিতে ভালোবাসে। আর তোমাদের ভাইয়া বলে যে পরবে তার পছন্দ হয় ওইটাই ঠিক। তো এই যে ওর পছন্দ হলো, ও নেবো বললে, তাই নেওয়া হয়ে গেছে। আবার ওর দেখে এখন ছোটো মেয়ে বলছে আমরাও নেবো। তো ছোটো মেয়েকে দিইনি, কেন এত ছোটো বোরখা নিয়ে কী আর করবো, আর কিছুদিন পরে তখন দেখা যাবে। তো চলে আসলাম হোটেলে, কেন অনেক খিদে পেয়েছে। আর ছোটো মেয়ে মেজো মেয়ে সব ঘুমিয়ে পড়বে, খেতে পারবে না, ওই জন্য তোমাদের ভাইয়া বললো যে চলো হোটেলে একবারে খাইয়ে দাইয়ে তারপরে হোটেলে চলে যাব। তো যে হোটেলে আমরা উঠেছি সেটা হিন্দুদের হোটেল, মুসলিম হোটেল না। তো ওখানে আমরা খাওয়া দাওয়া করিনি, আর খাবারের ব্যবস্থাও কিছু নেই ওখানে। ওনাদের স্টাফগুলো সব দেওয়ালির ছুটিতে বাড়ি চলে গেছে, ওই জন্য। আর তো আমরা মুসলিম হোটেলেই বেশিরভাগ উঠি, যে এইবার আমাদের হিন্দু হোটেলে উঠতে হয়েছে, কেন আমাদের হোটেল পাচ্ছিলাম না এই জন্য। তো এই যে চিকেন ললিপপ আর চিকেন তরকারি নেওয়া হয়ে গেছিলো। তারপরে আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে আবার বড় মেয়ে বলছে আমি একটা বোরখা নেবো। তো চলো আবার বোরখার দোকানে চলে আসলাম। তো এই যে অনেক বোরখা দেখা হলো, তো সেই কালারগুলো পছন্দ হলো না, এই যে কালো বোরখাটাই পছন্দ হয়েছে। তো কালো বোরখাটা নেবো বললে ঠিক আছে। তা আসলে কি ওর বান্ধবীরা সব বোরখা মাঝে সাঝে পরে, এদের একটা ফ্যাশন বলতে পারো। তো ও বলছে আমি আর নেবো, তাই আর কি আর করার, মেয়েরা যা বলছে তাই করতে হচ্ছে। তো এই যে চলে আসলাম হোটেলে।
মেয়েদের কথা শুনে
হোটেলে চলে এসে পরের দিনে আমি যাচ্ছি আবার কেনাকাটা করতে। রাতে ঘুমিয়ে পড়েছিলাম, পরের দিনে আমি আমার ড্রেস নেওয়ার জন্য যাব। তো এই যে রেডি হয়ে গেছি। তো মেয়েগুলোকে সব রেখে যাচ্ছি, আমরা খালি দুজন যাব, কাউকে নেবো না সাথে। তো আমার মেয়ে ওই জন্য আমাকে দেখিয়ে দিল।
তো আমি আর তোমাদের ভাইয়া দুজনে যাব। তো দেখি কি কেনাকাটা হয়, চলো তোমাদের দেখাবো। কেনাকাটা এমন কিছু করবো না, আমি তো এমনি এমনি তোমার ভাইকে নিয়ে যাচ্ছি যে কিছু ওই যে কিছু কিছু পছন্দ হলে নেবো, না হলে চলে আসবো। আর তিন মেয়েকে হোটেলে রেখে গেলাম, কেন তিন মেয়ে টানাটানিতে আমরা কিছু নিতে পারি না, কিছু নিই না। আর মেয়েদের তো যেটা ওদের চেয়েছে সেটা দেওয়া হয়ে গেছে, আর কিছু দেবো না। তো চলো, কেন রাজকোটে অনেক কিছু কেনাকাটা করেছি মেয়েদের জন্য, সেগুলো সব তোমাদের দেখিয়েছিলাম। আমরা সেখানে কিছুই নিইনি দুজনও। আর এখানেও জানি না কী নিতে পারবো কী নিতে পারবো না। তো আর <laughs> আমার নিচে আমরা এইতে নিচে চলে আসলাম। তো চলো যাই। তো এই যে নিচে বেরিয়ে যাচ্ছি আমরা, বেরিয়ে যে রাস্তায় চলে আসলাম। তো চলো দোকানে যাই, তারপরে কী নিচ্ছি সেটা করতে তোমাদের বলবো। এই যে কত দেখো ভিড়ভাড়ের মধ্যে চলে আসলাম। আবার এখানেও তোমার ভাই আমাকে বকছে, বলছে যে এখানে রাজকোটে ড্রেস পাওয়া যায় না, যে এখানে তুমি ড্রেস নেবে। অনেক ড্রেসের দোকান দেখলাম, কিন্তু সেইভাবে ড্রেস পাওয়া যায় মানে পছন্দ হচ্ছে না আমার। তো একটা ড্রেস পছন্দ হয়েছিল, সেই দোকানেই আবার ঘুরে আসলাম। তো এই দোকানে যে ড্রেসের দোকান না, দাম জিজ্ঞেস করছি, তো উনি বলছে দোকানের ভিতরে চলো আগে তারপরে। তো আমি বললাম যে না, ওর ভিতরে ঢোকার দরকার নেই, বাইরে থেকে যদি পছন্দ হয়। তাই যে এই ড্রেসটা আমার পছন্দ হয়েছিল, তাই নিয়ে নিলাম। এই ড্রেসটা নিয়ে আসলে কি এই যে এই নামাজের জায়নামাজগুলো আমার খুব ভালো লাগছিলো দেখতে। তো আমি ওনাকে দাম জিজ্ঞেস করলাম, বললো 400 টাকা। তো তোমাদের ভাইয়া বললো যে 400 টাকা নয়, ওই ধারে আরও দাম কম আছে, তো চলো যাই ওখানে নেবো, তাই বললো। তো আমি ওই ড্রেসটা নিয়ে আবার এখান থেকে বেরিয়ে যাব, আবার অন্য দোকানে যেয়ে আমি সেই জায়নামাজ নেবো। কেন বললাম যে লাস্ট কত দেবো, তো ও বলছে যে 400 থেকে 300, 350, এর বেশি কমাতে পারবো না, তাই বললো। তো এই ও ড্রেস নিয়ে ওই দোকান থেকে বেরিয়ে গেলাম। তারপর অনেক দোকানে আমরা ঘোরাঘুরি করছি, ড্রেস সেরকম পছন্দ হয়নি। ওই যে সিল্কের ড্রেসগুলো আমার একবারও ভালো লাগে না, সেগুলো রয়েছে। এই যে বড় দোকানে একটা ঢুকিয়েছিল, সেখানেও আমার ড্রেস পছন্দ হলো না। মানে কাপড়টা যদি নরম না হতো সেখানে ড্রেস নিয়ে আর কী করবো। এই যে উনি যে কাপড়গুলো দেখাচ্ছে, এই নিচে তো কালার উঠে যাবে, আর এই উপরে একটু দেখাচ্ছে সেটা কাপড়গুলো ভালো না, না আমার পছন্দ হলো না। তোমাদের ভাইয়া বলছে যে কাপড়গুলো ভালো হবে না। তো অনেক ড্রেস দেখালো, কিন্তু আমার সেভাবে পছন্দ হলো না। ড্রেস রয়েছে, কিন্তু ড্রেসের কাপড়গুলো খুব একটা ভালো নেই। এখানে অনেক লোক আছে তো, তো সেভাবে জিনিস সুন্দর পাওয়া যায় না, দাম অনেক পাওয়া, কিন্তু সেভাবে জিনিসগুলো ভালো থাকে না কাপড়গুলো। আমি নিয়ে গেছি আগে অনেক ড্রেস, তো কালার উঠে যায় বেশিরভাগ, কালারের কোনো গ্যারেন্টি দেয় না। তো এই যে উনি বলছে এখন আমি ধুয়ে দেখিয়ে দেবো, কিন্তু কখনো বলা হয় যে হ্যাঁ ধুয়ে দেখিয়ে দাও। তো ওই জন্য চলে যাব আমি, কেন আমার ওই পছন্দ হচ্ছে না। আর তোমার ভাই বলছে যে এই ড্রেস নিতে হবে না, এই ড্রেসগুলো কালার উঠে যাবে। তো আগে যাব দেখি আগের দোকানে।
এই যে বড় দোকান, কিন্তু কাপড় সেভাবে ভালো নেই। কাপড়টা মানে ঠকাবার জন্য দাঁড়িয়ে আছে। এগুলো আমার দেখেই বোঝা যাচ্ছে যে কালার উঠে যাবে। বলছিলাম জায়নামাজ নেবো, তো এখানে ওই জায়নামাজ যেটা এখন আগে দোকানে বললো 400 টাকা, সে এখানে বলছে 200 টাকা। তো এত সুন্দর জায়নামাজগুলো দেখতে, আর মোলায়েম, দেখতে খুব সুন্দর। তো ওই মানে কিন্তু কাকা না অনেক কড়, মানে কথা একবার বলবে দ্বিতীয়বার বলবে না। তো ওই যে আমার এটা পছন্দ হলো, তো এটা নেওয়ার জন্য আমি নিয়েছিলাম। তারপরে তোমার ভাই বললো যে না, ছাপগুলো একটু দেখে নিতে হবে। তো দোকানে ঢুকলাম, আর একজনা ভিডিও কলে কাপড় দেখিয়ে দেখিয়ে নিচ্ছে। তো ওই যে আমি ফরকগুলো খুব দেখতে ভালো লাগছিলো, তো ভাবলাম যে তিন মেয়ের জন্য তিনটা নেবো। তো নামানো করালাম, তো আমার বড় মেয়ের মাপের ছিল না, আর অনেক চিকমিক উঠছিলো, কেন ছোটো, হাইটে ছোটো হবে, এই জন্য আবার তিনটেকে নামানো করিনি, আবার নিলাম না, বললাম যে না। আর মানে এই কাপড়গুলো সব খুব একটা ইয়ে ছিল না, ঝিকমিকগুলো হাতেই চলে আসছিলো। ওই জন্য তোমাদের ভাইয়া বললো না, তিন মেয়ে যদি একই রকম নিতে হয় তো সব অন্য দোকান থেকে, বড় দোকান থেকে নেওয়া হবে, এখান থেকে আর নেওয়ার দরকার নেই। দেখলাম কাকা তো অনেক কিছু বলছিল ফরকগুলোর বিষয়ে, কিন্তু হলো না। আবার দ্বিতীয় দোকানে ঢুকেছিলাম, সেখানে হলো না। তোমাদের ভাইয়ার আগে বললো চলো বাড়ি চলো, তোমাকে আর ড্রেস নিতে হবে না, কেন তুমি যে ধরনের ড্রেস চাইছো হয়তো ওনাদের কাছে সেই ধরনের নেই। তো আমি চলে যাচ্ছি, চলো হোটেলে, আর কিছু করার নেই, পরে তখন পছন্দ হলে নেবো, না হলে সেই আমার রাজকোট ঠিক আছে। তো চলে আসলাম বাড়ি, এই যে নাস্তা নিয়ে এলাম, পরোটা আর তরকারি। তরকারিটা আবার কি হয়েছে জানো, দুটো তরকারি একই রকম দিয়েছে। তোমাদের ভাইয়া বলেছিল যে খিমা রান্না আর গোশ রান্না দুটোই বলেছে, কিন্তু দুটোই একই তরকারি দিয়ে দিয়েছে। দেখো দুটো থালায় ঢাললাম, কিন্তু একই তরকারি হোটেলে নিয়ে এসে ভাবলাম যে সবাই মিলে খাওয়া দাওয়া করে নাস্তা করে তারপরে তোমাদের ভাইয়া চলে যাবে নামাজ পড়তে, আজকে শুক্রবার জুম্মার দিন, ওই জন্য তো ভিডিওটা।